বলে হাতে কাসিকা নিয়ে মাল কাঁচা মারা ছিল, জুতো পায়ে দেয়নি। ওই অবস্থায় এই নিয়ে দেখে যে 4-5 জন ধরিয়ে নিয়ে এসতেছে। এ লোক চিন্তা করলে আল্লাহ যা হয় হবে, একটা কিছু করি বলে 5 হাত দূরের থেকে লাত মেরিয়ে যে জাম দিয়ে মেরেছে এক লাথি, আর লাথি মারবে না মারবে জায়গায় মেরেছে, এক লাথিতে বিসি একটা আউট। কি আউট? BC out. একেবার গুলতির মতন 7 হাত দূরে যেয়ে পড়িস। বিজিবি কোন রকম ধরে নিয়ে হাসপাতালে ভর্তি করার পরে এইবার সাংবাদিকরা যেই বলতে, কালামানিক ভাই সালাম আলাইকুম, সালাম আলাইকুম, সালাম আলাইকুম। কালামানিক বলতে ওয়ালাইকুম কুম, ওয়ালাইকুম কুম, ওয়ালাইকুম কুম। তো ভাই ওই বেডশিট যে ঢাকা কেন? তখন কালামানিক বলতেছে একটা নাই। তো বলছি একটা কোথায় গেল? বলছে কি জানি কে একটা লাথি মারলো আর একটা বাস্ট হয়ে চলে গেছে। তো সাংবাদিকরা যদি বলতে সেটা কি, তাহলে কি তা বুঝতে পারতে তারা কয় সেটা কি? কয় দুটো থাকে না, ওই একটা আউট। তখন সাংবাদিকরা বলতেছে কাল এই শোনেন, সাংবাদিকরা বলতেছে ডাইন পাশেরটা না বাম পাশেরটা একটু আলগা করেন তো দেখে নেই। কালামানিক তখন বলতেছে আমার বিসি আউট হচ্ছে আর তুমি ডাইন পাশেরটা না বাম পাশেরটা খোঁজ করতেছো। আমি কথাটা এই জন্য বললাম যে বিচারটা কার?
এই কথা বলেন, বিচার কার? সেই আল্লাহ আজও আছে না নাই?
খেলা শুরু, এখনো অনেক খেলা সামনে বাকি। যদি আওয়ামী লীগ আওলাদের মাফ করে দেওয়া হয় তাহলে বিডিআর এর আত্মাগুলো কষ্ট পাবে।
যদি সবাইকে ঢালাওভাবে মাফ করে দেওয়া হয়, আল্লামা সাইদির রায়ের পরে 300 লোককেরা গুলি করে মেরেছিল, এই 300 লোকের আত্মা কষ্ট পাবে। যদি সবাইকে ঢালাওভাবে মাফ করে দেওয়া হয়, হেফাজতের আলেমদেরকে লাইট ডিবাই মেরে দেওয়া হলো, হেফাজতের আলেমদের আত্মা কষ্ট পাবে।
সবাইকে যদি মাফ করে দেওয়া হয়, এই সংস্কার আন্দোলনে 1600 থেকে 2000 নারী পুরুষ শিশু আবাল বৃদ্ধ মারা গেল, এদের আত্মা কষ্ট পাবে। কথা বলেন, কথা বলেন, কথা বলেন। সুতরাং মাপের ক্ষমার পক্ষে আমরা, কিন্তু সবাইকে ঢালোয়াভাবে ক্ষমা করে দিতে আল্লাহ রসুল নিষেধ করেছে। আল্লাহ রসুল সবাইকে ক্ষমা করে দিয়েছিলেন, কিন্তু বলেছিলেন 14 থেকে মতান্তর 18 জন লোককে আল্লাহ রসুল বলেছেন এদের ক্ষমা করা যাবে না।
এরা যদি কাবার গেলাফ ধরেও কান্দে, সেখানেই হত্যা করবে।
আর রাহিকুল মাকতুব বইটা যদি কারোর বাড়িতে থাকে দেখে নেবেন। চিহ্নিত শত্রুদের রসুল ক্ষমা করেননি, গল্পটার মানে সূচিপত্র লেখা আছে, চিহ্নিত শত্রুদের রসুল ক্ষমা করেননি। ওখানে 14 থেকে 18 জন লোকের নাম আছে। তার ভিতরে একটা লোক ছিল, তিনি হচ্ছে কাবার গেলাপ ধরে কাঁদতেছিলেন, আল্লাহ তোমার রসুলকে একটু পরিবর্তন করে দাও, রসুল যেন আমাকে ক্ষমা করে দেয়। এবার একজন এসে বলেন, ইয়া রাসূলুল্লাহ, ওই লোক কাঁদতেছে। হুজুর বললেন, তরবারি নিয়ে ওই কাবার গেলাপের সামনে ওর খুন করো।
তাহলে আল্লাহ রসুলকে কত কষ্ট দেওয়ার পর রহমতের নবী এদের ক্ষমা করেন নাই। সুতরাং শেখ হাসিনার ক্ষমা করে দিলে গোটা দেশের 18 কোটি মানুষের কষ্ট হবে।
আর ওবায়দুল কাদেরের যদি পাই আমি কোনোদিন, আপনাদের কারণ লাগবে না, আমি একলাই 100। কি কায়দায় মিসকে মিসকে হাসতেন আর বলতেন, খেলা হবে, খেলা হবে। আর আমরাও খেলতে চাইতাম, কিন্তু ওরা খেলা করতে কখনো আসি হয়নি। আমার ভাইয়েরা, রাত অনেক হয়ে যাচ্ছে, আপনারা কষ্ট পাবেন। হযরত মুসা আলাইহিস সালামের বিরুদ্ধে কয়টা দোষ দেওয়া হলো? কয়টা কারণে? ফেরাউন চারটে আর্জি পেশ করলো, চারটে আর্জি শুনলেন না বলে মুসার বিরুদ্ধে আর চারটে দোষ দেওয়া হলো। জামানার পয়গম্বর, এই কোরআন শরীফের সবচাইতে বেশি মুসার আলোচনা আছে। এই মুসা আলাইহিস সালাম রাগে, দুঃখে, ঘৃণায়, কষ্টে জঙ্গলে জঙ্গলে ঘুরে বেড়ায়। কি কি বলেন বলেন, এরকম ঘটনা ঘটেনি, এরকম ঘটনা ঘটেনি। গ্রামে খুব নির্যাতন চলছে। আমার স্ত্রী, আমার ছেলেরা, আমার পাড়া প্রতিবেশী বলল, জিহাদি, গ্রামে পুলিশ আসে শুধু তোমারে খোঁজে, তুমি একটু বাইরে থাকো। আমি শ্বশুর বাড়ি আছি প্রায় 3 মাস। হঠাৎ করে আমি একদিন ছেলের মার কাছে বললাম যে আজকে কি বাড়ি আসবে একটু? তাহলে বাড়ি তো আসবা, প্রায় পুলিশের গাড়ি এই রাস্তা দিয়ে যায় আর হইসেল দিতে দিতে যায়, তো এখন যদি আসো তো 10টার পরে এসো। আমার জীবনের কথা বলতেছি রে ভাই, আপনাদের কথা বলে কষ্ট দেব না। আমি মনে করলাম দুদিন পরে যাই। শ্বশুর এসে বলতেছে, বাবা বাজান, দুই একদিন একটু বাইরে থাকা যায় না? তাই বললাম, কেন বাজান? গতকালকে রাত্রি আমার গ্রামে পুলিশ আসছিল, আর এই পাশ দিয়ে পুলিশের গাড়ি গেছে। আমি তো সারা রাত তোমার ঘুম পড়াই রেখে আমি জেগে থাকি, কালকে কিন্তু পুলিশের গাড়ি গেছে। আমি চিন্তা করলাম, আল্লাহ, স্ত্রী বাড়ি থাকতে দিচ্ছে না, শ্বশুর বলতেছে ছেলে বাড়ি চলে যাবে, এখন যাবো কই? আমি আমার এক খালাইতো বোনের সঙ্গে হজ করতে গেছিলাম, ওর কাছে ফোন দিলাম, খলিল ভাই কোথায়? কয় ঘেরে আসি, তুমি ওই পলগাদা নামক একটা জায়গায় এখানে এসে মাগরিবের নামাজ পড়ো, দেখা হবে। এখন আমি চিন্তা করছি দুলাভাইয়ের সঙ্গে দেখা করি, ওর সঙ্গে সব বিস্তারিত বলবো, দুটো একটা দিন যদি ওর ওই মাছের হ্যাচারির বাসায় যদি একটু জায়গা দেয়। এখন আমরা এসে মাগরিবের নামাজ পড়ি, দুইজন কথা বলতেছি, হঠাৎ করে একজন এসে বলতেছে মসজিদের সামনে তো সব সরিয়ে পড়ে, পুলিশের গাড়ি ঢুকেছে।
আমার সেই ভগ্নিপতি বলতেছে, ভাই কিছু কথা তোমার শুনতাম, কিছু কথা বলতাম, কিন্তু এখন পুলিশের গাড়ি আসছে, তুমি কেটে পড়ো, আমিও কেটে পড়ি। আমি যে তার বাসায় থাকবো বলে গেলাম সে সুযোগটাও আর হলো না। এরপরে আমি চিন্তা করলাম, আল্লাহ তোমার এত বড় দুনিয়া এত ছোট হয়ে গেছে, এখন কোথায় যাই? মোটরসাইকেলটা নিয়ে অন্যদিকে একটু দাঁড়ালাম, পুলিশের গাড়ি চলে গেল। আবার ওই রাস্তায় রাস্তায় ঘুরে বেড়ায়, ঘুরতে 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 এখানে এসার দোকানে, ও মিষ্টির দোকানে মুখ ঢেকে বসতে বসতে রাত তখন 1টা বাজে। আমি স্ত্রীর বলতেছে, কি কি করব বলো তো? তোমার আব্বা বললো যাওয়া যাবে না, তুমি বলতেছ বাড়ি আসা যাবে না, তাহলে আমি এখন যাব কই? বড় ছেলেটার কাছে ফোন দিলাম, আব্বু বাড়ি কি একটু যাওয়া যাবে না আমি রাস্তায় পড়ে মরবো? বড় ছেলেটা বললেন, আব্বু আপনি আসেন, দেখা যাক কি হয়। আমি গ্রামের ভিতরে ঢুকে আধা ঘন্টা আধা কিলোমিটার আগে বললাম, ও মুখ বলে তুমি দাঁড়াই থাকো। ও দাঁড়াই থাকলো। দাঁড়াই থাকার পরে এবার আমাকে ওখানে নামাই দেওয়ার পর আমি মাঠের ভিতর দিয়ে চিকন রাস্তা দিয়ে দিয়ে রাস্তা দিয়ে দিয়ে রাস্তা দিয়ে দিয়ে বাড়ি আসলাম। আরো মোটরসাইকেল কানা নিয়ে বাড়ির ভিতরে ঢুকলো। মোটরসাইকেল কানা নিয়ে বাড়ির ভিতরে ঢোকার পর সারাটা রাত, বিশ্বাস করুন কোরআন শরীফ সামনে, সারাটা রাত ছাদের পরে বসে বসে দাঁড়িয়ে দাঁড়িয়ে চকি পাহারা দেওয়া লেগেছে যে কখন পুলিশ ঢোকে, কখন পুলিশ ঢোকে। হঠাৎ করে দেখলাম দুটো লাইট আমার বাড়ির সামনে রাস্তা দিয়ে মারতে মারতে আসে। রাত তখন 3টে বাজে।
এই দেখে ওইখান থেকে ছাদের থেকে লাফ মেরে অনেক দূরে যেয়ে পালায় পালায় আত্মগোপন করতে থাকলাম।
কিছুক্ষণ পরে দেখলাম ওরা পুলিশ না অন্য লোক। এইভাবে করে কষ্ট করে আমাদের মাসের পর মাস, বছরের পরে বছর কাটাতে হয়েছে। এই মুসলমান কথা বলেন, কথা বলেন, কথা বলেন। আমরাও তো ক্ষমায় বিশ্বাস করি, রসুল ক্ষমায় বিশ্বাস করেছেন, আমিও তো ক্ষমায় বিশ্বাস করি। যখন ওদেরকে সামনে দেখি তখন এই ইতিহাসটা আমার মনে পড়ে।
এই ইতিহাসটা আমাদেরও মনে পড়ে। তখন মনে হয় যে এদেরকে না মেরে কিছু করা যাবে না, কিন্তু উপরের নির্দেশ প্রতিশোধ নেওয়া যাবে না।
এই জন্য অনেক সময় কষ্ট বুকে ধারণ করে চলতেছি, সব কষ্ট সেদিন দূর হয়ে যাবে যেদিন শুনবো আমার দেশটা কোরআনের দেশ হয়ে গেছে। আমি আপনাদের কাছে একটা ওয়াদা করতে পারি, আপনারা কি? আমি আপনাদের কাছে একটা ওয়াদা করবো, আপনারা কি ইসলামের খাতিরে একটা ওয়াদা করতে পারবেন? সে ওয়াদাটা হলো,
আমি Azijul Islam Zihadi, আমার বাড়ি কোন জায়গায় বলেন তো? সাতক্ষীরা জেলার 4টা সিট। একজন হলো মুহাদ্দিস আব্দুল খালেক, আরেকজন হলো মুহাদ্দিস রবিউল বাশার, আরেকজন হলো অ্যাডভোকেট ইজ্জতুল্লাহ,
আরেকজন হলো বীর মুক্তিযোদ্ধা গাজী নজরুল ইসলাম। আমি এই কোরআন শরীফ শপথ করে আপনাদের সামনে বয়াত গ্রহণ করছি, আল্লাহ যদি সাতক্ষীরার মানুষদের বাঁচাই রাখে আর আমাকে বাঁচাই রাখে, আমি ওই 4টা সিট কোরআনের জন্য উপহার দেব
ইনশাআল্লাহ। আমার সাতক্ষীরার 4টা সিট বাংলাদেশ জামায়াতে ইসলামীর জন্য জাতীয় সংসদ হিসাবে 4 জন এমপিকে উপহার দেব। আমি আমার সাতক্ষীরার থেকে 4টা এমপি দেব। আপনারা শেরপুরের মানুষ কি শপথ দিতে পারবেন যে আপনারা এই শেরপুর মাটির থেকে একজন জাতীয় সংসদ সদস্য 300 আসনের ভিতরে উপহার দেবেন আপনারা? এটাকে আপনারা বলতে পারবেন? ও জাতির শপথ দিতে পারবা?
আমরা যদি 4টে দিতে পারি, আপনারা একটা দিতে পারবেন না?
আপনারা একটা দিতে পারবেন না?
ওই নন্দীগ্রামের থেকে এরা পাশ করবো, ওটা আপনার দেখার দরকার নাই।
ওই আমি ওখানে বলছি না, ওই বগুড়া শহরের থেকে না পাশ করবে, ও দায়িত্ব আপনার নয়। আপনার দায়িত্ব শেরপুরের মাটির থেকে একজন কোরআনের সৈনিক উপহার দিতে হবে।
আপনার কাজ আপনি করবেন, আমার কাজ আমি করব। কিছু কিছু লোক এসে বলবে অমুক জায়গায় লাইন খারাপ, অমুক জায়গায় লাইন খারাপ, আপনি ঠাস করে উত্তর দেবেন, সে জায়গায় যা হয় হোক, আমার এই জায়গার থেকে আমি যারে উপহার দেবো সে কোরআনের সৈনিক। আপনার জায়গা আপনি সামলান, আমার জায়গায় আমি সামলাবো, গোটা দেশ সামলাবে জামাত নেতৃবৃন্দ। আপনার গোটা দেশের দায়িত্ব না, আমারও গোটা দেশের দায়িত্ব না, কিন্তু আপনার দায়িত্ব আপনার এলাকার। এবার আমি কোরআন শরীফ শুয়ে বলতেছি, যদি আপনার দায়িত্ব আপনি পালন করেন, আমি সাদা কাগজে লিখে দিয়ে গেলাম ভাই, আগামী সংসদ হবে কোরআনের সংসদ,
আগামী গণভবন হবে কোরআনের গণভবন, আগামী বঙ্গভবন হবে কোরআনের বঙ্গভবন। বিশ্বের সবাই যদি একজোট হয়, ইসলামী আন্দোলনকে ঠেকানো যাবে না, যাবে না, যাবে না।
আল্লাহ যেন সেই দিনটা আমাদের দেখার তৌফিক দান করেন। এই জন্য আজকের থেকে নারী পুরুষ যে যেখানে আছে সবাই ময়দানে লেগে যাবো ইনশাআল্লাহ। 2 মাস পরে লাগবো, 2 দিন পরে লাগবে, এই সময় আমার হাতে নাই, আপনারও হাতে নেই, আমাদের সবাইকে ময়দানে কাজ করতে হবে। আল্লাহ আমাদের সবাইকে কবুল করুন।
মুসা আলাইহিস সালাম জঙ্গলে ঘুরে বেড়ায়, কয়টা দোষ? আরো জোরে বলেন।
আল্লাহর কাছে কান্দা, আল্লাহ তুমি কি আমার দিকে একটু খেয়াল করো না? আল্লাহ বললেন, মুসা রে ধৈর্য ধর, আমি আল্লাহ পাক তোর নিষ্কলুষ করে দেব।
এক মাস গেল, 2 মাস গেল, 3 মাস গেল, 4 মাস গেল, কোনো রেজাল্ট আসে না। আর ফেরাউন আর ফেরাউনের মন্ত্রী পরিষদ হামানেরা বিরাট একটা মঞ্চ তৈরি করে জাতির সামনে বলে, ফেরাউন বলে, হামান বলে, মুসার লজ্জাস্থানে ঘা, মুসা সন্তান দানে অপারগ, মুসা ক্যান্সারের আক্রান্ত, মুসা হিজড়া,
কত রকম কথা ওরা বলে আর হাততালি দেয়, হাততালি দেয়, জাতীয় সেই তালে তালে তাল
মিলায়। মুসা আলাইহিস সালাম বললেন, আল্লাহ আমার দলে কেউ নাই তুমি ছাড়া। আল্লাহ কয়, মুসা রে,
তুই যখন আমাকে ডেকেছিস
ফয়সালা আমার পক্ষ থেকে আসবেই। হযরত মুসা আলাইহিস সালাম এক কাপড়ে ঘুরে বেড়ায়। হঠাৎ করে চিন্তা করলো কাপড়টা একটু গন্ধ হয়ে গেছে, এই কাপড় দিয়ে নামাজ পড়া যায় না। তাই মুসা আলাইহিস সালাম চিন্তা করলেন কাপড়টা পরিষ্কার করবে, কিন্তু পরনে একটা কাপড়, গায়ে একটা কাপড়, মাথায় একটা কাপড়, যদি একটা পরিষ্কার করে তাহলে আর একটা বাদ থাকে।
মুসা আলাইহিস সালাম একটা ঝর্ণায় চলে গেলেন, ঝর্ণার পানির ভিতরে নিজের লজ্জাস্থানটা ঢুকাই দিয়ে
এবার ওই ঝর্ণার পানিতে কাপড়গুলো ধুলেন, পরিষ্কার করলেন, পাহাড়ের গায়ে দিয়ে দিলেন। আর ওই পাহাড়ের গায়ে বড় বড় যে গাছ আছে ওই গাছগুলো বেঁধে বেঁধে লজ্জাস্থান ঢাকার একটা ব্যবস্থা করলেন। মুসা আলাইহিস সালাম
কোমর পর্যন্ত পানির ভিতরে
ঢুকায়ে আল্লাহর কাছে কান্দে, আল্লাহ তুমি না সব পারো, তুমি না সব জানো, আমার ব্যাপারে তুমি কেন একটু সাহায্য করো না বাবু, আমার পরে তুমি রহমত করো। ইত্যব অবস্থায় ইত্যবসরে
ফেরাউন গণজাগরণ মঞ্চ তৈরি করে বসে আছে, সেখান থেকে হুজুরদের বিরুদ্ধে স্লোগান দিতেছে। দন্ত।